নমস্কার, আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা ও দর্শক, অন্যান্য সময়ের মতো আজকেরও আমি আপনাদের সামনে সফল তন্ত্র মন্ত্র চ্যানেলের পক্ষ থেকে হাজির হয়েছি। আপনাদের সবার জন্য রইল আমার হার্দিক অভিনন্দন। আজকের এই মুহূর্তে আমি যে ভিডিওটি আপনাদের জন্য আপলোড দিতে চলেছি সেটা একটা নিঃসন্দেহে একটু অন্যরকম ভিডিও। আর আপনাদের উদ্দেশ্যে আমার বলে রাখা ভালো যে আমি ভিন্ন সময় ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি। তো আমার চ্যানেল সফল তন্ত্রমন্ত্র আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন যে কোনো সমস্যার জন্য। সেই সমস্যার কথা মাথায় রেখে আপনারা যদি কোনো কিছু খুঁজতে চেষ্টা করেন তাহলে সফল তন্ত্রমন্ত্র চ্যানেল সার্চ করবেন, সেখানে দেখবেন আমার প্রচুর ধরনের সমস্যার ভিডিও আপলোড দেওয়া আছে। তো যেটা আপনার দরকার সেখান থেকে আপনারা সেটা কাজে লাগাতে পারেন। চ্যানেলে যারা নতুন আছেন, সাবস্ক্রাইব এখনও করেননি, অবশ্যই চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে প্রেস করবেন, তাতে আমি যখন যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেবো তা যেন সরাসরি আগে আপনার কাছে পৌঁছায়। তো আজকের এই শুভ মুহূর্তে আপনাদের জন্য আমি যে ভিডিওটি আপলোড দিতে চলেছি সেটা হচ্ছে সেই বিষয়টি নিয়ে আপনাদেরকে আমি একটু বলি বা আলোচনা করি। মানে অনেক ধরনের বশীকরণ হয়তো আপনারা পেয়েছেন এ পর্যন্ত অন্যান্য চ্যানেলে বা আমার আমার থেকেও তো পেতে পারেন বা হয়তো দেখেওছেন। তো আজকের আমি যে ভিডিওটির বিষয়বস্তু নিয়ে বলবো সেটা হচ্ছে প্রেত বশীকরণ। মানে ভূত তো অনেকে ছাড়ান, ভূত প্রেত ছাড়ান, জিন চেপে থাকলে জিন ছাড়ানো হয়, কিন্তু জিন বা ভূতকে বশীকরণ করা নিঃসন্দেহে একটা অন্যরকম। তো ভূত অনেকে ছাড়ান, আমার কাছে বহু তান্ত্রিকের ফোন আসে যারা আমাকে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে বিভিন্ন তথ্য আদান প্রদান করেন, বিভিন্ন জিনিস জানতে চান, তাদেরকে আমি জানিয়ে দিয়ে থাকি। তো আজকের আমি সে বিষয়ে বলবো যে প্রেত বশীকরণ। এই প্রেত বশীকরণ করতে পারলে আপনি প্রেতকে দিয়ে যে কোনো কাজ আপনি অনায়াসে অনায়াসে সাফল্যের সঙ্গে করে নিতে পারবেন। যেগুলো অসাধ্য সাধন সেটা আপনি সাধন করতে পারবেন। এই প্রেত বশীকরণ সম্পর্কে বলতে গেলে আপনাদের বলে রাখি, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে আপনারা একটু ভালো করে দেখার চেষ্টা করুন। আমি ভিডিওর বক্তব্য খুব দীর্ঘায়িত করব না, কারণ এখন মানুষের ধৈর্যের অভাব আছে। তো সময় নিয়ে যারা এই চ্যানেলে না আসতে পারেন, দুর্ভাগ্য, তারা হয়তো অনেক মানে স্কিপ করে যদি আপনারা যান, কেটে কেটে যান, তাহলে হয়তো অনেক কিছু বাদ পড়ে যাবে যেটা হয়তো আপনার কাজের পক্ষে অসমাপ্ত রয়ে যাবে। দেখুন, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন আমি আপনাদের একটু পড়ে শোনাই। ওহং ওহম শ্রী বং বং ভুং ভূতেশ্ব হরি বর্ষং কুরু কুরু সাহা।
আর একবার মন্ত্রটি মিলে নিন। অহম শ্রী বং বং ভুং ভূতেশ্বর হরি বর্ষং কুরু কুরু সাহা। তো সুপ্রিয় শ্রোতা ও দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলি, এই ছিল মন্ত্রটি। মন্ত্রটি কেমনভাবে কাজে লাগাবেন, কিভাবে লাগালে অতি অল্প সময়ের মধ্যে সামান্য পরিশ্রমে ভূত বা প্রেত আপনার হাতের মুঠোয় চলে আসবে, যখন খুশি যেভাবে খুশি তাদেরকে ব্যবহার করতে পারবেন। এটা অবশ্য সাধারণ মানুষের ক্ষেত্রে খুব বেশি কাজে না লাগলেও যারা আমার তান্ত্রিক ভাই, যারা শুরু করেছেন, যারা অনেক আগের থেকে যারা এই জগতে আছেন বা যারা নতুন শুরু করতে চলেছেন, যারা আমার কাছে নিয়মিত যোগাযোগ রাখেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাদের উদ্দেশ্যে অ্যাকচুয়ালি কিন্তু তাদের জন্যই এই আমার আমার আজকের যে ভিডিওটা বা আমার যে নিবেদনটা অ্যাকচুয়ালি ওদেরই উদ্দেশ্যে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এইবারে আপনাদেরকে বলে রাখি কীভাবে ব্যবহারটা করবেন। দেখুন, এই ব্যবহার বিধি সম্পর্কে আপনাদের জানার জন্য আমার স্ক্রিনে দেওয়া আমার চ্যানেলে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে এবং গুরুদক্ষিণা বা উপযুক্ত পারিশ্রমিক ছাড়া কিন্তু আমি এই বিদ্যা, নিয়মবিধি, অনুমতি আপনাদেরকে দেব না। সুতরাং যারা যারা ইচ্ছুক আছেন তারা অবশ্যই এই সম্পর্কে যাদের একটা আগ্রহ বা ইচ্ছা আছে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর হোয়াটসঅ্যাপে যখন আপনারা কেউ যোগাযোগ করবেন, সরাসরিভাবে ফোন করে বকর বকর করে সময় নষ্ট করবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে চ্যাট করতে পারেন। আমি চ্যাটের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব সাথে সাথে, প্রয়োজনে আমি নিজে হয়তো আপনাদেরকে ফোন করে নিতে পারি। তো যাদের আগ্রহ থাকবে তাদের জন্য আজকের আমার এই নিবেদন। আশা করি আপনাদের দিন শুভ কাটুক এবং সবাই ভালো থাকবেন। সফল তন্ত্র মন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আজকের এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি। আগামী কোনো ভালো ভিডিও আপলোড যখন দেব সে অপেক্ষা থাকা ভালো। সবাই ভালো থাকবেন। নমস্কার, খোদা হাফেজ।